জয় রামগোপাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে মানে লং ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু কি শেয়ার করব সেটা বুঝতে পারছিলাম না। তো ভাবলাম চলো আমার যে গলার হার রয়েছে তার কিছু কালেকশান তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো আমার কাছে যা যা আছে আমি সব একটা ঝুড়ির মধ্যে করে নিয়ে চলে এসেছি। চলো তোমাদের একটা একটা করে দেখাই। প্রথমেই যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এই চোকারটা। এটার দাম নিয়েছিল একশো টাকা। এই দেখো লকেটটা ভালো করে দেখে নাও। তারপর দেখো কালোর মধ্যে এরকম একটা হার আছে, এটার দামটা আমার ঠিক মনে পড়ছে না, এটা অনেকদিন আগের। আর দেখো এরকম একটা হার আছে, এটা হচ্ছে লং হার, এটার দাম নিয়েছে একশো টাকা। এটা আমি মেলা থেকে কিনেছিলাম। তারপর দেখো লালের মধ্যে গোল্ডেন গোল্ডেন দিয়ে এরকম একটা চকার আছে, এটার সাথেও কানের আছে, কানের সবকটার সাথেই আছে, কিন্তু আমি এই ভিডিওটাতে কানের দেখাচ্ছি না, অন্য একটা ভিডিওতে কানের তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো এইটা হচ্ছে একটা চকার। তারপর দেখো পুরোপুরি গোল্ডেনের ওপরে একটা হার আছে। এ দেখো পুরোপুরি গোল্ডেনের ওপরে একটা লং হার আছে, কিন্তু এই গোল্ডেন কালারটা না ক্যামেরাতে ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। দেখো আর একটা গলার হার, এই হারটা অনেক মানে ভারী টাইপের একটা হার, এটার সাথে কানের আছে, টিকলি রয়েছে, পুরো একটা সেট কিনেছিলাম এই হারটা, এটা পুরোটাই গোল্ডেনের। তারপর দেখো এই একটা লং হার কিনেছিলাম, এটা হচ্ছে দুর্গাপুজোতে কিনেছিলাম। তারপরে আর একটা দেখো, এটা হচ্ছে গণেশ ঠাকুরের মুখ দেওয়া একটা হার। তারপর দেখো এটা হচ্ছে পাথরের একটা চকার। তারপর দেখো এটা হচ্ছে অক্সিডাইজারের একটা লং হার, এই দেখো। এটা দেখো অক্সিডাইজারের একটা চকার, এটার দাম নিয়েছিল একশো টাকা। যেগুলোর দাম মনে রয়েছে আমি সেই দামগুলো তোমাদেরকে বলছি, কিন্তু যেগুলো অনেকদিন আগে কেনা সেই দামগুলো মনে নেই, সেই দামগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখো আর একটা আছে পুঁথির একটা হার, এটা লংভাবেও পরা যাবে, আবার চকার হিসাবেও পরা যাবে। এ দেখো অক্সিডাইজারের একটা চকার, এটার দামও একশো টাকা নিয়েছিল। দেখো এটা হচ্ছে ব্ল্যাক পলিশের একটা হার, কিন্তু এটা চকার না, এটা একটু লং হবে, এই যে এতটা মতো লং হবে এই হারটা। একটা দেখো গোল্ডেনের ওপরে ব্লু কালার দিয়ে একটা চকার, আর এটা হচ্ছে গোল্ডেনের ওপরে পিঙ্ক কালার দিয়ে একটা চকার। তো এই ছিল আমার হারের কালেকশান। তোমাদের কোন হারটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্টে বলতে পারো। এরপর যদি তোমরা চাও যে আমার যা যা কালেকশন কানের দুলের কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আমি শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।